আজ হঠাৎই ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে এলো। সামহাও একজন ডাক্তারই হবেন উনি। উনি বলছিলেন যে অবাঙালিরা, নন বেঙ্গলিসরা এসে আমাদের বেঙ্গলে বিজনেস করছে এবং বাঙালিদেরকে সেখানে তারা রিক্রুট করছে না, সেখানে তারা অবাঙালিকেই বেশি রিক্রুট করছে এবং কোনো বাঙালির চিহ্ন পাওয়া যাচ্ছে না। তো হ্যাঁ, কথাটা আমিও দেখেছি এবং আমি এর সঙ্গে আরও কিছু জুড়তে চাই এবং এই ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা আছে, সে ব্যাপারে আমি একটু বলতে চাই। সেটা বেঙ্গলে না, বেঙ্গলের বাইরে। আমি এতদিন পর্যন্ত তো প্রায় জাস্ট 1.5 বছরই হয়েছে আমি বেঙ্গলে এসেছি। মানে যেহেতু চাকরি সূত্রে আমার হাজব্যান্ড বাইরে ছিল, তার রিটায়ারমেন্টের পরেই আমার এই বেঙ্গলে ফিরে আসা বা আবার যেমন হয় বাঙালির মাটির টানেই ফিরে আসা আমাদের নিজেদের। তো আমি ওখানে যেখানে ছিলাম গুজরাটে এবং রাজস্থানে, যেখানে যেখানে আমি ঘুরতে গেছি, গুজরাট রাজস্থান যেখানে, মানে ওর ছোটো ছোটো জায়গাতেও আমি দেখেছি, সেখানে কিন্তু প্রচুর বাঙালি কিন্তু কাজ করে এবং লেবার ক্লাসেরই কাজ করে। সবজি বিক্রি করা থেকে হোটেলের বয় থেকে আরম্ভ করে রাস্তায় দাঁড়িয়ে মানে ইডলির ব্যাটার বিক্রি করা, চাটনি বিক্রি করা থেকে আরম্ভ করে আমি অনেক কিছু বিক্রি করতে দেখেছি রাস্তায় বসে। রাস্তায় বসে তারা কাপড় জামাও বিক্রি করেছে, মানে বম্বে থেকে কাপড় এনে ওখানে বিক্রি করতো, তো এরকমও দেখেছি আমি। তো প্রচুর পরিচয় হয়েছে, যেহেতু নিজেদের মধ্যে আমরা যখন বাংলায় কথা বলতে শুরু করি, আমাদের বাঙালিদের একটা নিয়মই আছে, তখনই সেও বাংলায় বলে যে বোঝানোর জন্য যে দেখুন আমিও এখানে বাংলায় মানে বেঙ্গলেরই লোক আছি। তো সেরকমই আমার অনেকের সঙ্গেই এভাবে পরিচয় হয়েছে প্রচুর জায়গায় বেড়াতে গিয়ে। প্রত্যেকে হোটেলের ম্যানেজারও দেখেছি, আবার হোটেলের বয়ও দেখেছি বাঙালি আছে, তো প্রচুর হোটেলে দেখেছি, মানে গুজরাট এবং রাজস্থানে ভর্তি। সেরকমভাবেই আমি একটি সবজিওয়ালার সঙ্গেও পরিচিত হয়েছি। তো সেই সবজিওয়ালাটার কাছ থেকেই আমি প্রথম একদম বিয়ে হয়ে যখন গেছি, আজকে 22 বছর হয়ে গেল, তো প্রথম যখন বিয়ে হয়ে গেছি তো ওই ছেলেটির কাছে মানে সবজি থাকতো, মানে বাঙালি সবজি, মোচা, থোড়, পুঁই শাক এইসব। তো আমি যখনই যেতাম তো সেগুলো লোভে লোভে ওর দোকানেই প্রায় যেতাম। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে ও বাঙালি। তো পরে যখন আমরা বাংলায় কথা বলছিলাম, এ থোড়টা ভালো হবে কিনা বা ওই মোচাটা ভালো হবে কিনা, থোড়টা বুড়ো তো নয়, তখনই ও বলছিল দিদি এইভাবে দেখবেন আমার মানে এইভাবে দেখলে এই হবে, মোচাটা এইভাবে নিয়ে যান, এটা খারাপ না, এটা তেতো হবে না, এসব বলেও আমাকে ভালোই একটা মানে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। ও আমাকে দিদি বলতো, আমরা ওকে ভাই কেমন কী গো আজ কি আছে এইভাবে। তো এই কথা বলতে বলতেই আমি ওর কাছে মানে বেশ পরিচিত হয়ে উঠেছিল। বলছি বাজার তো আমরা প্রতি সপ্তাহেই দুবার করে যেতাম, তো সেই সূত্রেই আমি ওর কাছে কিন্তু একটা কথা জানতে পারি। আমি সেটাই জাস্ট শেয়ার করার জন্যই বলছি। আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি এখানে সবজি বিক্রি করো, তো যত টাকা কামাও, তুমি যদি এটাই, ও কোনো গ্রামের দিকেরই একটা নাম বললো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ এত লোকের সঙ্গে পরিচিত হয়েছি বাঙালিদের সঙ্গে, তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ও বললো যে যে গ্রামে থাকে, তা আমি বললাম ভাই তুমি নিজের ওয়েস্ট বেঙ্গলে, সে তো তুমি কলকাতাতেও সবজি বিক্রি করলে পারতে, তাহলে তো তোমার অন্তত থাকার খাওয়ার মানে পয়সাটা একটু কম লাগতো, নিজের লোকের কাছে থাকতে। ও বললো আমার এখনও বিয়ে হয়নি, আমি বিয়ে করব। এবং প্রথম প্রথমের আলাপেই এইগুলো বলেছিল, পরের দিকে হয়তো বিয়েও করেছে। আমার ওই বাজারটার পরে যাওয়া হতো না, তো বিয়েও হয়তো করেছে। তো আমি বললাম তুমি এখনও বিয়ে করোনি, তো একা একাই রান্না করে খেতে হয়, তো তুমি ঘরে থাকলে তো তোমার মায়ের কাছ থেকে খাওয়া দাওয়া করতে পারতে, আর তাহলে তো তোমার ভালো হতো ব্যাপারটা, পয়সাটা অনেকটা জমতো। ও তখন একটা কথাই বলেছিল, এবং এই কথাটি আরেকটি জায়গা আরেকটি হোটেলের বয়ও এই এক কথা বলেছিল আমাকে, আমি যখন ওকে জিজ্ঞেস করেছিলাম আর কি, যে সেই এইরকম কাজ করতে এইখানে থাকা, এইখানে তো বাড়ি আর কিন্তু সবজি বিক্রি করে যে ছেলেটি, সে ছেলেটি নিজে নিজে সবজি বিক্রি করে ফ্ল্যাট কিনেছিল এবং সেই ফ্ল্যাট ভাড়া দিত, আর ও নিজে থাকতো হচ্ছে ওই 12 ঘর এক উঠান, যেটাকে ওখানে চল বলা হয়, সেখানে থাকতো। কিন্তু ও নিজে ফ্ল্যাট কিনেছিল, ফ্ল্যাট কিনে সেখানে ভাড়া দিত। তো যাই হোক, তো কথাটা কি সেটা বলে নি। কথাটা হচ্ছে এরকম যে দিদি আপনি কি জানেন না আমাদের বাঙালিরা কেমন? আপনি জানেন আমি যদি এই সবজি আমার ওখানে বিক্রি করি, তাহলে কিন্তু আমাকে ওরা সবজি বিক্রেতা, এই সবজি বিক্রি করে, ওর ছেলে সবজি বিক্রি করে, এই করে আমাদের যে কজন একটু আধটু ভালো চাকরি করা বা এ করা আত্মীয়রা আছে, তারা সবাই আমার মাকে, আমার বাড়ির লোকজনদেরকে অবজ্ঞার চোখে দেখবে এবং হেয় করবে, হয়তো নিমন্ত্রণও করবে না। গ্রামের লোকেরাও হয়তো মানে জেনে আর কি অনেকেই এরকম ভাব দেখাবে। আমাদের অনেক পয়সাওয়ালা আত্মীয়ও আছে, তারা সবাই আমাকে নিচু চোখে দেখবে এবং আমার মাকে ছোট করবে। বললাম তাহলে তুমি এখানে কি কাজ করো, তোমার আত্মীয়রা কেউ দেখতে আসে না? তাহলে যখন আত্মীয়রা আসে আমি তখন বেরোই না। মানে এ তো লুকোচুরির কি আছে, তুমি তো সৎ পথে খেটে খাচ্ছ। তাহলে শুধু সম্মানের জন্য। আমি যখন এখান থেকে যাই আমি বলি বিজনেস করছি, তারাও বিশ্বাস করে, এবং আমার ক্লোজ কিছু লোক আসে, আমার মা জানে আমি কি করি, কিন্তু মা বলতে পারে না, বলে বিজনেস করে। আমরা বিজনেসম্যান হয়ে যাই ওখানে, কারণ অনেক পয়সা কড়ি নিয়ে যখন যাই গ্রামে ফিরি, তখন আমাদের একটা সম্মান থাকে। কিন্তু ওখানেই দাঁড়িয়ে যদি আমি আজকে সবজি বিক্রি করি, সবজি বিক্রি করে, এই জিনিসটা আপনি তো দেখেছেন দিদি, এখানে নন বেঙ্গলিদের মধ্যে নেই। দেখুন এখানে নন বেঙ্গলিরা এরকম করে না। এখানে লোক সবজি বিক্রি করো, তুমি একজন বড়লোক ঘরের মহিলা ওখানে দাঁড়িয়ে বসে সবজি বিক্রি করছিল, তার 3টে বাংলো। আমরা মানে সে চিৎকার করছে, বলছে দেখুন এক্ষুনি ঝগড়া লেগেছে। ও বলছে তুই আমায় কিনে নিবি, মানে গালাগালি দিয়ে রীতিমতো ঝগড়া হচ্ছে ওখানে, যে তুই আমায় কি কিনবি রে, আমি আমার গাছের ফলেছে তাই আমি বাড়িতে বাইরে বেচতে এসেছি, তোরা বিজনেস করতে জানিস না তাই তোরা আমাকে বলছিস, তোকে আমি 10 বার কিনে 10 বার বেচে চলে আসবো, আমার এত পয়সা। মানে এরকম টাইপের মহিলারাও ওখানে বেশ মানে একটা কি বলবো, একটা পেশাদারি ব্যাপার আছে ওদের মধ্যে, যেটা আমাদের সত্যি বাঙালিদের মধ্যে বোধহয় নেই। কোথায় বাঙালিরা তো এই সমস্ত কাজই, ওখানে পেট্রোল পাম্পেও আমি অনেক বাঙালি দেখেছি, অনেক পেট্রোল পাম্পে অনেক বাঙালিকে আমি কাজ করতে দেখেছি। তাহলে কেন এখানে করে না? অ্যাকচুয়ালি এখানে আমাদের মনে হয় বাঙালিরা চাকরি চাইতেই যায় না, ওই যে যদি চেনা জানা লোক দেখে ফেলে, আমাদেরকে যদি অপমান করে, এই ভয়ে মনে হয় চাইতেই যায় না। সেজন্যই হয়তো বা বাঙালিরা চাকরি চাইতে যায় না বলেই বাঙালিরা পায় না। হ্যাঁ, হলদিরামের ব্যাপারটা অবশ্য আলাদা। হলদিরামের যেটা নিয়ে ঘটনাটা নিয়ে হয়েছিল যে ওরা বলেই দিয়েছিল যে বেঙ্গলি চাই না, বেঙ্গলিরা অ্যাপ্লাই করবেন না, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় এই জায়গাটা কাজ করে, আমি নিজেও ফিল করেছি এটা। একটু নিচু পোস্টে কাজ করলে বা একটু কম পয়সার চাকরি করলে মানে তাদেরকে হেয় করাটা আমাদের বাঙালিরা যত বেশি করে ততটা অন্যান্য আদার্স বেঙ্গলের বাইরের যারা স্টেটের তারা অতটা করে না। আমার মনে হয়, এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, আমি জাস্ট একটা আমার এটা শেয়ার করলাম। যদি ঠিক মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।